প্লিজ প্লিজ, আপনারা যারা আমার ফ্যান আছেন, যারা ফ্যান না তারা প্লিজ ভাইরাল করেন। আগে সব জানতেন, আমার বিয়ে জানতেন না। প্লিজ প্লিজ, আপনারা যারা আমার ফ্যান আছেন, যারা ফ্যান না তারা প্লিজ ভাইরাল করেন।
বন্ধুরা, ঢালিউড কুইন কি বললো? ঢালিউড কুইন আসলে যে কথাটা বলেছে যে তিনি তার দর্শকদেরকে বলেন বিষয়টা ভাইরাল করে দিতে, মানে প্রচার করতে।
আগে সব জানতেন, আমার বিয়ে জানতেন না।
ঢালিউড কুইন কিন্তু শবনম বুবলিকে আবারও জবাবটা দিয়েছেন। শবনম বুবলি সাম্প্রতিক সময়ে তিনি বেশ কিছু কন্ট্রোভার্সিমূলক সাক্ষাৎকার দিয়েছেন অবিশ্বাসকে নিয়ে। অবিশ্বাসকে বেয়াদবি কারণে অবিশ্বাস মাইর খেয়েছে, অবিশ্বাস এই করেছে, অবিশ্বাস ওই করেছে, অবিশ্বাসের কারণে কাজী মারুফের সাথে এবং কাজী হায়াতের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, এফডিসিতে অনেক সিনিয়র আর্টিস্টের সাথে বেয়াদবি করেছে, অনেক কিছু তিনি অবিশ্বাস সম্পর্কে বলেছেন। শবনম বুবলি তার রিসেন্ট সাক্ষাৎকারে এই কথাগুলো তিনি বলে গেছেন। আবার এই শবনম বুবলি অবিশ্বাস সম্পর্কে সবকিছু জানেন, তিনি ঢালিউড কুইন সম্পর্কে তার পুঙ্খানুপুঙ্খভাবে খবর রাখেন, কিন্তু তিনি যে জিনিসটা জানেন না সেটা হচ্ছে অবিশ্বাস বিবাহিত, সাকিব অপুর বিয়ে হয়েছিল এই বিষয়টা তিনি জানতেন না। অপু বিশ্বাস সাকিবের একটা বাচ্চা সন্তান রয়েছে এটা তিনি জানতেন না, এটা তিনি বলেছেন মিডিয়াতে। আর সবকিছু তিনি জানতেন অবিশ্বাস সম্পর্কে, অবিশ্বাস কোন গোত্রের, কোন ধর্মের, কোন বর্ণের, অবিশ্বাস কীভাবে মিডিয়া এসেছে, কীভাবে কাজ পেয়েছে, অবিশ্বাসের সাথে মিডিয়াতে আসার পরে, সিনেমাতে আসার পরে কার সাথে সম্পর্ক ভালো হয়েছে, কার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, অবিশ্বাস কার সাথে প্রেম করেছে, কার সাথে রটনা ঘটনা আছে অবিশ্বাসের, সবকিছু তিনি জানতেন। ঠিক আছে, কোন সিনিয়র আর্টিস্ট অবিশ্বাসে কি বলেছে, কে অবিশ্বাসে গায়ে হাত তুলেছে, অবিশ্বাস কার সাথে কোথায় ধরা খেয়েছে, কার সাথে ঘুরতে গিয়েছে, তিনি অবিশ্বাসের নারী নক্ষত্র সব জানেন। এটা তিনি তার সাক্ষাৎকারে বিভিন্ন জায়গায় তিনি বলে যাচ্ছেন। দিনের পর দিন তিনি অবিশ্বাস সম্পর্কে বিভিন্ন কিছু মুখ খুলছেন। আসলে উনি তো একটা ডাস্টবিন, আপনি যখন ডাস্টবিনের মুখটা খুলে ফেলবেন, ডাস্টবিন থেকে যখন মুখটা সরিয়ে ফেলবেন তখন দুর্গন্ধ ছড়াবে। উনি যখনই মুখ খোলেন তখনই তিনি দুর্গন্ধ ছড়ান। এখন ঢালিউড কুইন সম্পর্কে তার যে বক্তব্য, ঢালিউড কুইন আপনার ভিডিওতে প্রথম যে ঢালিউড কুইনের বক্তব্যটা শুনেছেন, ঢালিউড কুইন এটাই বুঝিয়েছেন যে তিনি অবিশ্বাস সম্পর্কে সব জেনে শুনে, অবিশ্বাসকে অবিশ্বাস কি করেন, অবিশ্বাসের শাকিব খান অবিশ্বাসের সম্পর্ক, তাদের সন্তান সম্পর্কে সবকিছু জেনে শুনে তিনি এখানে ঢুকেছিলেন। তিনি আসলে ঢুকেছেন ফিল্মে কাজ করার জন্য, কারণ নিউজ প্রেজেন্টার হিসেবে তো ওনার জীবন চলছে না। উনি চেয়েছিলেন ফিল্মের এই চাকচক্য জীবনে আসতে। শাকিব খান দেশের সবচেয়ে বড় সুপারস্টার, শাকিব খানের জীবনে তিনি প্রবেশ করতে পারলে, শাকিব খানকে তিনি লুফে নিতে পারলে তিনি ফিল্মে ঢুকে যেতে পারবেন খুব ইজিলি। এই সুযোগটাই তিনি নিয়েছেন। এবং শাকিব অপুর মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছিল, শাকিব অবিশ্বাস বা পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য ইন্ডিয়াতে দিন প্রহর গুনছিলেন আবরাম খান জয়কে পৃথিবীতে আনার জন্য, ঠিক ওই সুযোগটাই তিনি নিয়েছেন। বন্ধুরা, তিনি বিভিন্ন জায়গায় বলেছেন যে শাকিব খান বিবাহিত তিনি জানতেন না, শাকিব অপুর তাদের সন্তান রয়েছে, শাকিব অপুর বিবাহ হয়েছে, তাদের একটা ফুটফুটে পুত্র সন্তান রয়েছে, কিছুই তিনি জানতেন না। কিন্তু অবিশ্বাস সম্পর্কে তিনি সব জেনেও এই বিষয়টা তিনি জানতেন না। বন্ধুরা, এটাই হচ্ছে অবিশ্বাস বোঝানোর চেষ্টা করেছেন বন্ধুরা।